আজকে শ্রী শ্রী গৌর সেবা আশ্রমের কীর্তনের শেষ দিন। আহ, আমরা সবাই আইছি, পরিবার নিয়ে মেলাতে আইছি, ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম, খুব ভালো লাগে।
হরে কৃষ্ণ। আজ আমাদের একচল্লিশতম বৎসরের নামযজ্ঞ অনুষ্ঠান, চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের শেষ মুহূর্ত। আর এই শেষ মুহূর্ত আমাদের সবার সার্বিক সহযোগিতা এবং সবার আশীর্বাদে আমাদের অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে, সুন্দরী হয়েছে। আমাদের গুরু গোসাই সহ সবার আশীর্বাদে আমাদের অনুষ্ঠানটি সমাপনী অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। এতে আমাদের অনেক ভুল ত্রুটি হলে নিজেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল।
আজকে আমাদের এই শ্রী গৌর সেবা আশ্রম, বিশেষ করে মৌলভীবাজারের পশ্চিম দিকে এই আশ্রমই সর্ববৃহৎ আশ্রম। আশ্রমের আজকে বিয়াল্লিশ বছর গত হয়েছে, আমরা কিন্তু একটা বছর উৎসব আমরা করতে পারি নাই। তাই এবার আমাদের উৎসবটা হচ্ছে একচল্লিশতম উৎসব। তো উৎসব আমাদের চব্বিশ প্রহর খুব সুন্দর সার্থকভাবে সম্পন্ন হয়েছে। এই মাত্র আমাদের উৎসব সমাপন হলো। আমরা সবাই আনন্দিত গৌর ভক্তবৃন্দের কাছে সবাই সহযোগিতা এবং সক্রিয় অংশগ্রহণের ফলে আমাদের উৎসব মহাপ্রভুর করুণায় আমাদের উৎসব সাফল্যমণ্ডিত হয়েছে। তাই আমি ব্যক্তিগতভাবে বলি, কারো কাছে যদি আমি কোন রকমের ভুল ভ্রান্তি করে থাকি, মুখের কথায় বা আচরণে আমি দুঃখ দিয়ে থাকি, ব্যক্তিগতভাবে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।
অজান্তে আপনাদের কাছে কারোর কাছে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি করে থাকি, তাহলে আমরা সবাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
হরে কৃষ্ণ। আজকে দশ নং নাজিরাবাদ ইউপি গোবিন্দপুর গ্রামের শ্রী শ্রী গৌর সেবা আশ্রমের চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানে আছে এই সমাপনী অনুষ্ঠানে আজকে আমরা অত্যন্ত গর্বিত। এদেশের হিন্দু মুসলমান মিলে আমরা একটা সম্প্রীতিক দেশ হিসেবে আমরা নাজিরাবাদের সবাই আমরা এই কীর্তন উপলক্ষে সবাই সার্বিক সহযোগিতা করেছেন, তার জন্য আমরা প্রত্যেককে আমরা গৌর সেবা আশ্রম তথা সনাতন ধর্মাবলম্বীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। সর্বোপরি আমরা এই কীর্তন চলাকালীন সময় কোন সনাতন ধর্মাবলম্বী এবং গৌর ভক্তবৃন্দের কাছে যদি কোনো আমরা ত্রুটি বিচ্যুতি হয়, সবাই ক্ষমা দৃষ্টি করবেন এবং।
শ্রী গৌর সেবা আশ্রমের একচল্লিশতম নাম সংকীর্তনে আজকে লাস্ট দিন অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব আনন্দিত এবং ভাগ্যবান মনে হচ্ছে। আর এখানে আসার পর অনেক পরিচিত জনের সাথে দেখা পেয়েছি, আহ পাপন, জনি, এই যে আমার আরেকটা বন্ধু দীপঙ্কর, তার সাথেও দেখা হচ্ছে, শৈশবের বন্ধু বা লোকালের বন্ধু।
আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে গোবিন্দকে প্রণাম করব। আর এখানে খিচুড়িকে অনেক বেশি মিস করি। বাসায় যত খিচুড়ি রান্না হোক না কেন, শ্রী শ্রী গৌরসেবা আশ্রমের যে প্রসাদ, এই প্রসাদের মতো এত সুমিষ্ট প্রসাদ আহ মনে হয় না আমার মুখে কখনো পড়েছে। তো ধন্যবাদ Suyeb ভাইকে, আমার মনের অনুভূতিগুলা ওনার মাধ্যমে প্রকাশ করতে পেরেছি।
কৃষ্ণ, জয় রাধে। শ্রী শ্রী গৌরসেবা আশ্রমে প্রতি বছরের ন্যায় অদ্বৈত জয়ন্তীতে একচল্লিশতম হরিনাম চব্বিশ বড় হরিনাম যজ্ঞে এই পূর্ণ লগ্নে আগত সমাগত সকল ভক্তবৃন্দ সবাইকে আমার বৈষ্ণবীয় দণ্ডবত প্রণাম। আমার সাথে এখানে আছেন আমাদের সুদূর ছাত্র দোয়ারাবাজার থেকে আগত আমাদের বিশিষ্ট পদাবলী কীর্তনিয়া নিখিল দেবনাথ দাদা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে আমাদের আজকে যে মন্তব্য অনুষ্ঠান আমাদের যে আনন্দ দিয়েছেন, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন ওনাকে আরো বহুদূর এগিয়ে নেয়। আমাদের এখানে উপস্থিত আমাদের গৌরসেবা আশ্রম একচল্লিশতম বর্ষের সভাপতি বাবু গোবিন্দ কুমার সূত্রধর, আরো অনেকে যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের একচল্লিশতম বর্ষ আজকে আমরা সুন্দর এবং সফলভাবে আজকে চব্বিশ নাম যজ্ঞের সমাপন হয়েছে। আশা করি প্রত্যেক বছর আপনারা সবাই আমাদের চরণ ধুলি দিয়ে আমাদের কৃতার্থ করিবেন, যেন ভগবান আমাদের প্রতি দৃষ্টি রাখে, আমাদের গৌরসেবা আশ্রম যেন এইভাবে। সবাইকে আবারও বৈষ্ণবী ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। এখন কিছু করার জন্য অনুরোধ করছি আমাদের কীর্তনিয়া বাবা দাদা নিখিল দেবনাথকে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধা মাধব। শ্রী সাধুগুরু বৈষ্ণব শ্রী নারায়ণ মন্ডলী আজকের এই মহতি যজ্ঞানুষ্ঠানে গৌরসেবা আশ্রমে আমি চব্বিশ প্রহর ব্যাপী একচল্লিশতম হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের সমাপনী পূর্ণাহুতি কীর্তনে ব্রতী হয়েছিলাম। এখানে ভক্ত বৈষ্ণবগণের এই প্রেম সমাধিতে উপনীত হয়ে অত্যন্ত আনন্দ এবং প্রেম আস্বাদন করেছি সবাইকে নিয়ে, এবং আমি সবার সার্বিক মঙ্গল কামনা, জাগতিক পারমার্থিক কল্যাণ কামনা করি রাধা মদন মোহনের কাছে, এবং এই আশ্রম যেন আগত দিনে আরো উত্তরোত্তর সমৃদ্ধি প্রদান করে আপনাদের সবার সহযোগিতা এবং সার্বিক আহ সাহায্যের হাত যেন প্রসারিত হয় এই বিনয় পূর্বক বাসনা রাখবো। আমার জন্য সবাই আশীর্বাদ রাখবেন। তাদের এই সঙ্গ পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত মনোমুগ্ধকর সবার যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। জয় রাধে, জয় নিতাই।
হরে কৃষ্ণ। এই শ্রী শ্রী গৌর সেবা আশ্রম গোবিন্দপুর সভাপতি আমি একচল্লিশতম বর্ষের তো উপস্থিত ভক্ত উপস্থিত ভক্তবৃন্দের সমন্বয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানের সমাপনী দিবস খুব সুন্দরভাবে হয়েছে। আমরা বিশ্ব শান্তি কল্পে প্রার্থনা করেছি, আর আরো যাতে উন্নতি হয় এই এই কামনা করছি।
হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ। পরিশেষে যার অক্লান্ত পরিশ্রমে Suyeb tv, আমার ছোট ভাই সুয়েব অক্লান্ত পরিশ্রম করে তিন দিন আমাদেরকে আমাদের প্রোগ্রামগুলোকে কাভারেজ করেছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ও ধন্যবাদ জ্ঞাপন করি আমার ছোট ভাই Suyeb টিভির মালিক সুয়েব সৈয়দ সুয়েবকে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় রাধে। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, সবাই আমার সবাই আমাদের আমরা চরণ তুলে দিবেন, আমাদের প্রতি বছর সাহায্য সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গৌর, জয় নিতাই।
আজকের শ্রী শ্রী গৌরসেবা আশ্রমের চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের সমাপনী দিন। আমাদের আজকের এই গৌরসেবা আশ্রমের মাঠে প্রসাদ বিতরণ হচ্ছে। গৌর ভক্তবৃন্দ, আপনারা সবাই প্রসাদ পেয়ে যাবেন। আর আমাদের আজকে যেহেতু সমাপনী দিন ছিল, খুব কাজের ব্যস্ততায় আমরা ছিলাম। এই মুহূর্তে আমাদের ছোট ভাই সুয়েব, আমাদের এলাকার স্বনামধন্য ছেলে, সে একটা যেই হোক যাই হোক একটা টিভি আমাদের কাছে আছে, তাকায় আমরা ধন্যবাদ জানাই তাদেরকে যে Suyeb tv আমাদের মাঝে তিন দিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে এই ভক্তবৃন্দকে যে ছবিতে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমি চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের অনুষ্ঠানের কমিটির পক্ষ থেকে আমি বিপুল রায়, আমি তাকে ধন্যবাদ জানাই। অক্লান্ত পরিশ্রম করে সে তিন দিন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে, তার জন্য আমি আমার কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, যাতে আরো আরো উন্নতি হয়, তার ভবিষ্যৎ জীবন সুন্দর হয়, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ। সবার মঙ্গল কামনা করে, আমি সবার দীর্ঘায়ু কামনা করে, আমার ছোট ভাই সুয়েবের দীর্ঘায়ু কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে এখান থেকে আমি বিদায় নিলাম।